আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত সরকার চলে যাওয়ার পরে দেশে অনেক রাজনৈতিক দলের আবির্ভাব হয়েছে। তার মধ্যে পরিচিত সবচেয়ে যেই দলটা সেটা হলো জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ওনারা জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে ছিল, ছাত্র জনতা ওনারা এবং রাজনীতিবিদরা মিল্লা, দলগুলা মিল্লা যেই গণ অভ্যুত্থানটা ঘটাইছে। তো ওনারা এখন একটু একটু কমপ্লেন করছে যে ওনারা মিডিয়া ট্রায়ালের শিকার আর কি। ওই ব্যাপার নিয়ে যুগান্তর পত্রিকায় এই সংবাদটা আসছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাকর্মীরা মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন দলটির যুব সংগঠন জাতীয় যুব শক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের এনসিপি যারা রয়েছেন তারা অবশ্যই মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছেন। জাতীয় যুব সম্মেলন 2025 উপলক্ষে রোববার রাজধানীর বাংলা মোটরের সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তারিকুল ইসলাম একথা বলেন। মিডিয়ার মাধ্যমে এনসিপি নেতাকর্মীদের গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্য অনেক অপশক্তি কাজ করছে বলে অভিযোগ করছেন তারিকুল ইসলাম। এ ব্যাপারে সতর্ক থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। তারিকুল অভিযোগের সুরে বলেন, এনসিপির নেতাকর্মীদের বিতর্কিত করার জন্য এমন কোনো শক্তি নেই যে আজকে চেষ্টা অব্যাহত রাখছে না। আমরা দেখতে পাচ্ছি যে তরুণরা যখনই কিছু একটা করছে বা এনসিপি রিলেটেড সম্পর্কিত যখনই কিছু একটা আসছে, সেটা কিন্তু খবরের পাতার মধ্যে 7 দিন ধরে থাকে, কিন্তু সেই জিনিসটা অন্যদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। অনেক গুরুতর অনেক কিছু হয়ে যাচ্ছে, কিন্তু সেগুলো কখনো মিডিয়ার মধ্যে আসছে না। এনসিপির এই যুব নেতা বলেন, আমরা প্রত্যাশা করি বাংলাদেশের সব মিডিয়া থেকে শুরু করে যে রাজনৈতিক দলগুলো আছে তারা যেন আমাদের প্রতি সেই সহনশীল আচরণ প্রদর্শন করে। তারা যদি তরুণদেরকে রাজনীতির ময়দান থেকে মাইনাস করার জন্য এরকম উঠে পড়ে লাগে, সেটি বাংলাদেশের জন্য হবে অশনি সংকেত। কারণ আমাদের ভুলে গেলে চলবে না, এই জুলাই গণ অভ্যুত্থানে তরুণরাই কিন্তু সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছিল। এ কারণেই কিন্তু আমরা গত 16 বছরে যে ভয়াবহ ফেসিবাদ ছিল সেটাকে ফেলে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। সংবাদ সম্মেলনে জাতীয় যুব শক্তির মুখ্য সংগঠক ইঞ্জিনিয়ার ফারহাদ সোহেল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক তুহিন মাহমুদ, সিনিয়র যুগ্ম সদস্য সচিব দ্যুতি অরণ্য চৌধুরী, যুব উন্নয়ন বিষয়ক সমন্বয়ক খালেদ মোস্তফা, সিনিয়র সংগঠক ইয়াসির আরাফাত সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। তো প্রিয় দর্শক, আমরা আশা করব যে ওনারা খুবই তরুণ, বয়স ওনাদের কম, ওনারা ঠিকই ওনারা বুদ্ধিমান, বিচক্ষণ এবং সাহসীতা আমরা দেখছি। আশা করব যে ওনাদের আরও অনেক কিছু শিখার আছে। যে প্রবীণ রাজনৈতিক দলগুলা যে আছে, আমরা আশা করব যে ওনাদের কাছ থেকে ওনারা শিখবে এবং ওনাদের সাথে পরামর্শ মোতাবেক এই দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং একটা জোটবদ্ধ হয়ে থাকা যায় এবং একটা শক্তি অর্জিত হয় এবং দেশকে একটা ভালো নির্বাচনের মাধ্যমে দেশে যেন একটা ভালো শাসন কায়েম হয়, এই দিকে ওনারা চেষ্টা করবে, এটাই আমাদের আশা। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।